আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো আমার বিউটি হোমা কবুতর পেয়ারটা অবশ্যই বিক্রি করবো। কবুতরের বাচ্চারা শেষ পর্যন্ত আমার হেফাজতে রাখলাম, দেখতে পাচ্ছেন খাঁচায় বন্দি করে রাখছি। এখানকার ওখানে খাবার পানি এবং সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করতেছি। সকালবেলা খাবার খাওয়াইছি, দুপুরবেলা খাবার খাওয়াইছি, আগামীকাল আবার খাওয়াবো ইনশাল্লাহ। দেখি সন্ধ্যার আগ মুহূর্তে অথবা কিছু খাওয়াইতে পারি। এই হেফাজতে রাখলাম, বাচ্চারা এখানে থাকবে। এখন নর ছাড়াই এখানে অসহায় হয়ে গেল। আসো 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 আসো। এটা নরটা অবশ্য নিয়ে গেছে বিড়াল, বিড়াল নিল না মানুষ নিল। রাত্রে মনমন্ত্রিক ঘটনা একবারে শেষ করলো, ধ্বংস করলো। আসো আসো আসো। এটা অসহায় হয়ে গেল এখন। একদিকে কুত্তা নিয়ে গেছিলো, আল্লাহ পাক অবশ্য পলকগুলো গাজাচ্ছে, পলকগুলো হয়ে যাবে, ভরে যাবে, কিন্তু ওর নটটা নাই, নটটা বিড়ালে হামলা করে নিয়ে গেছে। পেটটা অবশ্য খাওয়াইছি, আমার কাছে যায় অবশ্য, ভুট্টা খায়, ভুট্টা খায়, ই খায় যে ছোলা খায়, অল্পটুক ছোলা দিলে ও পেট ভরে যায়। আজকে আমি দুপুরবেলা ঘুমাইছি, আমার পায়ের উপরে উঠে ঠক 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 করতেছে, পায়ের উপরে, আহা, পায়ের উপরে যা ঠোকর ঠোকর করে, আমি বুঝতে পারছি কি পরে খাওয়ার জন্য গেছে। প্রায় সময় আমার কাছে যায় খাবারের জন্য, উঠতে পারলো না অবশ্য, যেহেতু পলকগুলা নাই, পাখাগুলো নাই, এই জন্য উঠতে পারে না। হ্যাঁ যাও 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 যাও, দেখি আমি কেমনে যাও। হ্যাঁ যাও যাও যাও, আর পারবো না, যাও, হ্যাঁ যাও, হুম, এই চলে গেছে। অবশ্য নটা থাকলে একসাথে ঘুরতে পারতো, একসাথে চলাফেরা করতে পারতো, আবার ডিম বাচ্চা দিতে পারতো। এখন নট নাই, শুধু মাদি হারাইছে। আর মাদিটা যে কীভাবে আল্লাহ পাক তার ব্যবস্থা করবে।
আল্লাহ পাক ভালো জানে। সন্ধ্যার আগ মুহূর্তে অবশ্য কবুতরগুলো আস্তে আস্তে খোপে ঢুকার চেষ্টা করতেছে। এই সময়টাই আসরের রক্ত, নামাজের রক্তের পরে পরেই শুরু হয়ে যায় তারা ভিতরে প্রবেশ করার। এখন শুরু করছে, আরো বাকিগুলো এখনো আছে বাইরে, বাইরে এখনো আছে। ওই যে কলার ডানার মধ্যে পড়ে রয়েছে, ওই যে কলার ঢোনা বলে নাকি, কলার ঢোনা বা কলার পাতা, সে জায়গায় কিছু রয়েছে, কিছু টিনের মধ্যে রয়েছে, কিছু ছাদে রয়েছে, আর কিছু উপরে তারের মধ্যে রয়েছে। এখনো প্রবেশ করে নাই, প্রবেশ করবে। আমরা একটু ভিতরে দেখার চেষ্টা করবো। মানে আমি আসছি, আসার সাথে সাথে দেখি দেখি ওই ডিমটা কিরকম দেখাচ্ছে। এটা গর্ত করছে অবশ্য, ডিমটা বের করাটাই খুব কষ্টকর হচ্ছে। সরা দিয়ে বের করলাম। ও বালু লাগছে তো, বালু লাগার কারণে ডিমটা কেমন দেখাচ্ছে। আমি বলছি ডিমটা আরো কোনো বেলার আসলো নাকি, তার কারণ গতকালই খাওয়াইছি, পেঁপের পাতা রস করিয়া বাইটা খাওয়াইছি, তো কোনো সমস্যা হইলো কিনা? না, সমস্যা হয় নাই, আলহামদুলিল্লাহ ঠিক আছে। দর্শক, ঘুঘুগুলোর সংখ্যাটা অবশ্য অনেক বাড়তি হয়ে গেছে। দেখেন দেখেন ক্যামেরার দিকে অবশ্য ঠোকরাচ্ছে, খাবার চাহিদা অবশ্য বাড়ছে, সংখ্যা বেশি হয়ে গেছে। এই উপরের অংশ দেখেন চারটা, এই নিচের অংশ চারটে আছে, এই নিচের খোপও চারটে আছে। মাশাল্লাহ। ঘুঘুগুলো অবশ্য বিক্রি করবো, অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারো লাগলে অবশ্যই বলবেন। এই উপরের খোপে আছে তিনটা, উপরে খোপে আছে তিনটা। এগুলো আছে অস্ট্রেলিয়ান জাতের ঘুঘু। এখানে আছে এক পেয়ার বা দুইটা, আর এই নিচেও আছে দুইটা। এদেরকে যেহেতু খাঁচায় পালা হয়, ওদেরকে অবশ্য পুষ্টিকর খাবার দিতে হয়। পুষ্টিকর খাবার দিলে ওরা বংশ বিস্তার, ডিম বাচ্চা বেশি বেশি করার চেষ্টা করে। আমাদের গ্রাম মহল্লা, গ্রাম অঞ্চলের কথায় বলে নুন আনতে পান্তা বলে, আমাদের পরিস্থিতি সেরকম এরকম দাঁড়াইছে।
কবুতরগুলো অনেকগুলাই বাসা বাঁধার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন ওই যে খোপে, ওই খোপে অবস্থান করছে, এই খোপেও ঢুকছে, এই খোপেও ঢুকছে। ঢোকার একটাই কারণ আছে, সেটা হচ্ছে ডিম পাড়ার সময় চলে আসছে, কিন্তু কবুতরগুলো ডিম পাড়ার সময় চলে আসছে। আর অনেক কবুতর এখনই ভিতরে প্রবেশ করছে, ভিতরে প্রবেশ করছে। অনেকে আবার ভয়ভীতি পাচ্ছে যে বেড়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন বিউটি হোমাগুলো মাশাআল্লাহ, এটা কিন্তু মোল্ডিং এর কাজ চলতেছে। পলকগুলো পড়বে, নতুন করে পলক গজাবে
নতুন কবুতর।
মাশাআল্লাহ। এটার অবশ্য নতুন বাচ্চা, নতুন বাচ্চা ওইটা ওই ডিম পাড়ার জন্য সরার মধ্যে বসছে, এটা নতুন। এই কবুতরটা এখানকার বাচ্চা, এই কবুতরটা আমাদের এই এখানকারই বাচ্চা, বাচ্চা বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কালার মিক্স হয়ে গেছে, মাথাটা অবশ্য সাদা হয়েছে, জায়গা জায়গা সাদা হয়েছে। এই যে পলকটা সাদা হয়েছে, এই যে দুইটা তিনটা পাতা মানে পাকা সাদা হয়ে গেছে। এখানে চার পাঁচটা পাকা সাদা হয়েছে, এই সাইডেও চার পাঁচটা পাকা সাদা হয়েছে। এই কবুতরের নর অবশ্য একটা আমার কাছে আছে, ওটারও এই একই অবস্থা। তার বাচ্চাগুলো দেখতে দেখতে বড় হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখতে, দেখতে দেখতে বড় হয়ে গেল। এখন অবশ্য ডিম পাড়ার সময় চলে আসছে, ডিম এখনো পারে নাই, হয়তো বা পারবে। এই ফাঁকে আমার কবুতরগুলা শুধু বিউটি হোমা বাদে, বিউটি হোমা বাদে সব কবুতরগুলো আস্তে আস্তে বেড়ে চলে গেছে, বেড়ে চলে গেল। এখন একটু দেখি এটা বিউটি হোমার সাথে একটু দেখাই। হ্যাঁ, এটা কি দেখো তো, কি এটা? আহা আহা, ঠোকরো ঠোকরো কেন? তো খুব অভ্যাস খারাপ। হ্যাঁ কি দুইজন জুটিতে এক জায়গায় আছে, একটা ডিম বাচ্চা তো এখন দিতে পারে নাই, এই একটা বাচ্চা তো এখন দিতে পারে নাই, খালি খেয়ে যাও। হ্যাঁ খালি মানে পেট ভরো আর থাকো, দুজনে একসাথে তো রয়েছে। হ্যাঁ ডাকাডাকি শুরু করছে, ডাকাডাকি দেখেন কত সাহস। এই যে ও মা, ওর সাথে সাথে ও ঠোকরাঠুকরি শুরু করে দেয়, কত সাহস দেখতে কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর। আহা মারিস না, মারিস না, থাক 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 থাক।
থাক থাক থাক। এটা হচ্ছে মাদি দর্শক, দেখতে খুব ভালো লাগে, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন, ফ্রেশ, কোনো ময়লা নাই, কোনো রোগ বালাই নেই। এই বিউটি হোম পেয়ারটা অবশ্য বিক্রি করে দেবো ইনশাল্লাহ, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন ইনশাল্লাহ। তাই দেখেন ঠোঁটটা দেখেন, ঠোঁটটা এত সুন্দর করছে এখন, রং হ্যাঁ লাল টুকটুকি হয়ে আসতেছে। আর চোখের পলকটা দেখেন, চোখটা এত সুন্দর চোখ। এটা অবশ্য মাদি, ফেদারগুলো দেখেন একবারে পরিষ্কার। এই দুইটা ফেদার পরিয়ে দেবে অবশ্য, এই যে একবারে পরিষ্কার, একবারে পরিষ্কার। আর পিছনের যে এটা করি বলে বা লেজের যে পলকগুলা, লেজের পলকগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই সাইডে দেখা যায় মাশাআল্লাহ। এগুলো অবশ্য একটা দাম বলবেন, আপনারা কমেন্ট করে জানাবেন, যদি আমার ভালো লাগে তো ইনশাআল্লাহ কমেন্টের উত্তর দিব, আপনারা নিতে পারবেন। আর এইটা হচ্ছে নর, এটা সাইজটা অবশ্য অনেক বড়, নর কবুতরগুলো সাইজে বড় হয়। এটার ফেদারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটার ফেদারটা বিশাল বড়। পিছনের অংশটা জায়গায় জায়গায় অবশ্য পাকনা ছুটে গেছে, পাকাগুলো ছুটে গেছে, আবার নতুন করে পাকা গাজাবে। আর মাথার সাইজটা দেখেন, চোখের সাইজটা দেখেন মাশাআল্লাহ, একবারে ফ্রেশ নিখুঁত, কোনো ভুল নাই। এই পেয়ারটা অবশ্য বিক্রি করবো ইনশাল্লাহ, আপনারা যদি পছন্দ হয় নিতে পারবেন এবং কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কত দিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।